গুড আফটারনুন বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে ওই 12:30 মতো। সকাল থেকে আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, প্রচুর ব্যস্ততার মধ্যে কাটছে দিন। সময় মতো ওই যে ঠিকঠাক ভিডিওই দিতে পারছি না। সকালে একটা দিলে সারাদিন পর আর কোনো ভিডিওই নেই। তোমরা অনেকেই কমেন্ট করছো, তো কিচ্ছু করার নেই, এতটাই ব্যস্ত আর নাজেহাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, সংসারকে গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রাখতে গেলে প্রতিটা মেয়েকেই, প্রতিটা বাড়ির ঘরের বউকেই বোধহয় এরকম ব্যস্ততার মধ্যে এইভাবে প্রত্যেক দিন কাটাতে হয়। যাই হোক, আমি খুব পরিপাটি করে কাজ করি। যারা এতদিন ধরে আমার সঙ্গে থাকে বা চেনে, আমাকে ভালোভাবে চেনে, তারা জানে আমি খুব গুছিয়ে কাজ করতে ভালোবাসি। আর তাই জন্যেই বোধহয় এক্সট্রা কোনো কাজ করার সময় করতে পারি না। রান্নাবান্না ছাড়াও তো একটা ঘরের অনেক রকম কাজ থাকে। তারপরেও তোমরা অনেকে বলো যে আমি নাকি পায়ের ওপর পা তুলে খাই, আমি কিছুই করি না। যাই হোক, সেসব কথা বাদই দিলাম। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব বলে আমি একটা ক্যামেরাটা আরও অন করলাম। তার আগে বলি, তোমাদের দাদা নেই, গেছে কাজে, চলে আসবে। অনেকক্ষণ হয়ে গেল কাজে বেরিয়েছে, ফোন করেছিলাম, বললো চলে আসবে। তো এবার বলি যেটা তোমাদের দেখাবো, চলো আগে দেখাই। তো এখানে দেখো আমি ছাদে এসেছি, আর এই ছাদে দেখো এগুলো হচ্ছে মাটি। নিচে বালতিতে এক বালতি মাটি ছিল, তো মাটিটা যে প্রচণ্ড পরিমাণে ভিজে, আর তার উপর হচ্ছে গ্রিলেও আমাদের ব্যালকনিতে একটা প্লাস্টিকের গামলায় মাটি ছিল, গাছ বসিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো কয়েকদিন টানাই যে সমানে বৃষ্টি হচ্ছে, তার ফলে মাটিটা ভিজে ফেঁপে ফেঁপে উঠছে আর বালতিগুলো ভাঁড়েতে ফেটে যাচ্ছে। তো সেই কারণের জন্যই মাটিটাকে আজকে ভালো করে সকালবেলা বিছিয়ে রোদ খাওয়াচ্ছি, যাতে মাটিটা শুকিয়ে গেলে অন্য কোনো গাছ বসাতে পারি। তো সকাল থেকে এটা নিয়ে শুধু ব্যস্ত, তোমরা হয়তো ভাববে মাটি শুকোতে দিয়েছি তাই এত ব্যস্ত, না, সেটার জন্য ব্যস্ত না, আরও অনেক কাজ করেই সকাল থেকে আজকে প্রচুর বাসন পড়েছিল, সেটা মেজেছি। রান্না তো আছেই, রান্না না হলে তো খেতে পাবো না, কারণ এক্সট্রা তো আমার বাড়িতে আর লোক নেই যে রান্না করে দেবে। আর যাই হোক, তোমাদের দাদা সকালবেলা উঠেই ওর যা কাজ ও করেছে, জল তোলা, বিছানা পরিষ্কার করা, ঘরদোরটা আজকে আমিই মুছেছি, ও ডেইলিকার ডেইলি ওই মোছে, ওর ডিপার্টমেন্টই আর কি থাকে, আমি ওকে বারণ করলেও শোনে না, ও বলে আমিই মুছবো। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়, আমরা দুজন মিলেই সব কাজ করি। সে কাজ ওর যা কাজ ও করেছে, খাওয়া দাওয়া করেছে, আমিও খাওয়া দাওয়া করেছি। তারপর দুজনে বেরিয়েছিলাম একটু বাজারে। সকালের দিকে নর্মালি আমি বাজার বেরোই না, কিন্তু কালকে আমাদের এখানে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। প্রায় সন্ধ্যে থেকে বলতে পারো সন্ধ্যে 7টায় বৃষ্টি নেমেছে, আর টানা 10টা অবধি বৃষ্টি, অঝোরে বৃষ্টি হয়েছে মুষলধারে। তো সেই জন্য ওয়েদারটা ভীষণ ঠান্ডা ছিল সকালবেলা, ওই জন্য বাজারে বেরোতে একটু সুবিধা হয়েছে, খুব একটা কষ্ট হচ্ছিল না রোদের মধ্যেও। বাজারে কয়েকটা কাজ ছিল সকালবেলা, এই কারণেই আর বেরোলাম। তার কারণ হচ্ছে যে আর প্রত্যেক দিন বিকেল হলেই বৃষ্টি নামছে, ঠিক ওই দুপুর 3টে বাজলেই মেঘটা ঘন অন্ধকার করে আসছে, তারপর থেকেই কারেন্ট চলে যাচ্ছে, আর ওদিকে সন্ধে হলেই ঝড় বৃষ্টি, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ভাবলাম যে না, যে কাজটা মিটিয়ে আসি। আর তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দিদিভাই তুমি বললেই যে ঘরে কিছু চেঞ্জ করছো, সেগুলো দেখাচ্ছ না। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের জন্যই আজকে দেখো আজকে সব কিছু আমি জীবনে যতটুকু যা করছি ভালো মন্দ সবটাই মিলিয়ে মিশিয়ে সবটাই তোমাদের ভালোবাসার আশীর্বাদ। তোমাদের আশীর্বাদ না থাকলে না সত্যি হয়তো আমি সংসারে এত কাজ এসে কোনো দিন করতেও পারতাম না। কারণ বিয়ের আগে আমি কাজ করতাম ঠিকই, কিন্তু এতটাও গুছিয়ে পরিপাটি করে কোনো দিন করতাম না। মানে হয়তো বলে না ওই যে মানুষকে মানুষ পরিস্থিতির চক্করে পড়ে অনেক কিছু শিখে যায়, সত্যি তাই। আমি বিয়ের পর থেকে সংসারে এসে না আমার সংসারে কেউ ছিল না কিছু, তোমাদের দাদা আর আমি, সবটাই আমি একা হাতে গড়েছি, সবটাই একা হাতে শিখেছি। তবে আমার এখানে কেউ ছিল না, আমি যতটা পেরেছি সবটাই একা হাতে করেছি, কেউ একদিন আসেও নি, কিছু করেনি, সবটাই আমি নিজে হাতে করেছি। এটা আমার কাছে একদম সত্য কথা, একটা বেলার জন্যও কেউ আসেনি। যাই হোক, সেসব কথা বাদ দিলাম, সেটার কথা বলছি না। যে আমি যে শিখে গেছি, পরিস্থিতিতে পড়ে যে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু চিনতে শিখেছি, অনেক মানুষ চিনতে শিখেছি। সবথেকে বড় ব্যাপার এটাই, মানুষ চিনতে শিখেছি। কে আমায় বুঝলো কে আমায় বুঝলো না, এটা একটা ব্যাপার যে আমি জানতে শিখেছি, বুঝতে শিখেছি এই বিয়ের 4টে বছরে। এটা আমার কাছে ভগবানের মানে দেওয়া মনে হয় সবথেকে বড় উপহার, আমার কাছে বড় গিফট। আমি অনেক কিছু শিখে গেছি, অনেক কিছু বাস্তব অভিজ্ঞতাটা জানতে পেরে গেছি। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। আজকে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্যই হয়তো এটা পেরেছি। আগেও অনেক কাজ করতাম বিয়ের আগে, মা ওখানে রান্নাটা করতো, আমি ঘরের সব গোছানো বাগানো, ভাইয়ের বই গোছানো সবটাই করতাম, কিন্তু এতটা গুছিয়ে পরিপাটি করে করতাম না। আসলে কী বলো তো, তখন তো নিজের সংসার ছিল না, তখন বিয়ে হয়নি, সংসার জিনিসটাকে বুঝতাম না। এখন নিজের সংসার হয়েছে, এখন মাথায় অনেক দায়িত্ব এসে পড়েছে। হ্যাঁ, এটা আমায় করতে হবে, এটার পর ওটা করতে হবে, এটা না করলে আমার সংসারে যেহেতু কেউ নেই, সবটাই আমাকে একা হাতে করতে হয়। এই যে একটা দায়িত্বের ব্যাপার এসে গেছে না, নিজের মধ্যে একটা রেসপন্সিবিলিটি সবসময় কাজ করে, এই জিনিসটাই বোধহয় আমাকে অনেকটা বড় করে তুলেছে, অনেকটা অভিজ্ঞতা, অনেকটা মানে সব কিছুর দিক দিয়ে আমাকে চিনতে শিখিয়েছে। এটা বলবো তোমাদের আশীর্বাদ। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। আমার বেডরুমটাকে একটু অন্যরকমভাবে সাজাচ্ছি, গোছাচ্ছি, আস্তে আস্তে করছি। অনেক মানে কিছু কাজও করাবো মিস্ত্রিকে দিয়ে, তো সেগুলোর মানে হচ্ছে বলেই টুকটাক মানে বাজারে এটা সেটা যাচ্ছি, কিনতে যাচ্ছি। সবথেকে বড় হচ্ছে যে আমার ঠাকুরের জায়গাটা আমি একটু অন্যরকম করবো, মানে ঠাকুরের একটা কিছু জিনিস আমি কিনতে চলেছি খুব তাড়াতাড়ি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সব মিলিয়ে গুছিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা ভিডিওতেই করব। এবার খেপে খেপে করলে তোমরাও বোরিং হয়ে যাবে।
সেই জন্য আমি মানে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। যেহেতু ওই যে বললাম একা সংসার, কেউ তো থাকে না, সবটাই আমাকে আর তোমাদের দাদাকে করতে হয়। এবার ওরও একটা কাজ আছে, আমারও পাঁচটা কাজ থাকে, সব মিলিয়ে গুছিয়ে যে এক্সট্রা টাইম বার করে তোমাদের সঙ্গে যে আবার একটা ভিডিও করবো সেটা আর আমি হয়ে উঠতে পারছি না। এত ক্লান্তি লাগছে সকাল থেকে। আজকে আমি নিচের ঘরে শুয়েই ছিলাম, কিন্তু ছাদে এলাম ওই যে মাটিগুলোকে একটু হাত দিয়ে নেড়ে দেওয়ার জন্য, আর হচ্ছে দ্বিতীয় কথা কারেন্টটা চলে গেল। আমি তাহলে সেই ফাঁকে একবার ছাদ থেকে দেখে আসি মাটিটা কতটা শুকোলো। তো এইসব করতে করতে এত ক্লান্তি মানে শরীরে, আর মনে হচ্ছে না যে ক্যামেরাটা অন করে ভিডিও করি। তারপর মনে হলো যে না, কি ভাবলাম যে তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করি, এগুলোও করি। একটু আধটু ভিডিও না শেয়ার করলে না সারাদিন ভালোও লাগে না। একটা সময় এখন মানে সত্যি কথা বলতে ভিডিও করতে আমি ভীষণই ভালোবাসি, ভিডিও পাগল বলতে পারো। কিন্তু মানে কি বলো তো, ক্লান্তিবোধ এত মাঝে মধ্যে শরীরে কাজ করে যে আর হাতে ফোনটা নিতেও ইচ্ছে করে না। সারাদিন কি নোটিফিকেশান এলো, সারাদিন কি মেসেজ এলো, সারাদিন কি ফোন করলো, কটা মিস কল ঢুকলো, সেটাও আর মনে হয় না যে ফোনটা হাতে নিয়ে যে কী হলো না হলো সেটাও চেক করতে ইচ্ছে করে না। যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে বলে ফেললাম, মানে কথা তো সেভাবে বলা হয় না, সেভাবে আমি ভিডিও দিই না, যেহেতু ভিডিওর মাধ্যমে মানুষ এখন দেখি অনেক কথা বলে, কাজ করে, দেখায়, তার মধ্যে ভয়েসে কথা বলে, আমার তো সেটাও দেওয়া হয় না। তাই আজকে সময় সুযোগ পেলাম বলে আজকে ছাদেই দাঁড়িয়ে অনেক কথা বলে ফেললাম। তো এই আর কি, চলো তোমাদের দাদা এক্ষুনি আসবে। আজকে মাটিগুলো মানে অনেক দিন ধরেই, এই যে মাটিগুলো দেখো রোদে দিয়েছি, মাটিগুলো অনেক দিন ধরেই ভাবছি যে রোদে খাওয়া, রোদ খাবো, আর বৃষ্টি হচ্ছে, রোদটা মাঝে উঠছে কিন্তু সেই রোদেরও জোর নেই, মেঘলা হয়ে যাচ্ছে। আজকে একটু ভালো করে রোদটা উঠেছে, তাই মাটিগুলো একটু রোদে দিয়েছি। কদিন ধরে ভাবছি দেবো দেবো, সে সুযোগও হচ্ছে না, আর ওই যে আকাশ এমন করে আছে রোদ পাচ্ছে না। ভালো করে মাটিটাকে শুকিয়ে গেলে অন্য একটা বালতিতে বা বস্তাতে ভরে রেখে দেবো আপাতত। গাছ আমি জোগাড় করতে পারছি না, ও বাড়িতে কয়েকটা টব দেওয়া আছে, সব একসাথে এলে অনেক কটা গাছও বসাবো, কী কী গাছ বসাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুবই ভালো ভালো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা প্ল্যান করেই রেখেছি। তো একটু সময় দাও, একটু পাশে থেকো। খুব কষ্ট হচ্ছে শরীরে, মানে কী বলতো, ওই যে বললাম কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। তোমরা কি করছো, কেমন আছো জানাও। আজকে প্রচুর রোদ উঠেছে আমাদের এখানে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য রোদটা অতটা কষ্ট হচ্ছে না। অন্য সময় রোদে এই ছাদেতেও দাঁড়িয়ে থাকা যায় না। তো চলো সবাইকে এখনকার মতো টাটা। তোমাদের দাদা আবার আসবে একটু পরে। তো চলো সবাইকে টাটা।